হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও হাজির হলাম এক মাসের যাবতীয় সার্কুলার নিয়ে। তো বর্তমান মাস অর্থাৎ ডিসেম্বর মাসের যাবতীয় সার্কুলার নিয়ে আমি আলোচনা করব। এখানে আমি সর্বমোট 10টি সার্কুলার নিয়ে আলোচনা করব। এই 10টি সার্কুলারে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলেই হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা বলতে আপনি যদি এসএসসি পাস হন, এইচএসসি পাস হন, অষ্টম শ্রেণী পাস হন, অনার্স ডিগ্রি পাস থাকলেও এখানে কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ সর্বস্তরে শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী এখানে আপনারা আবেদন করতে পারবেন। সরকারি চাকরি প্রত্যেকটা সার্কুলারই সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। ডিসেম্বর মাস জুড়ে যাবতীয় সার্কুলার নিয়ে আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আশা করি পছন্দ মোতাবেক যে কোনো পদসংখ্যা বেছে নিয়ে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, বছরের শেষ পর্যায়ে অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু অনেক সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। প্রত্যেকটা সার্কুলার অর্থাৎ দৈনন্দিনভাবে যে সার্কুলারগুলো প্রকাশ করা হচ্ছে প্রত্যেকটা সার্কুলার কিন্তু আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম ডিসেম্বরের যাবতীয় সার্কুলার নিয়ে আলোচনা করব। এখানে প্রথমত যে সার্কুলার নিয়ে কথা বলবো, প্রথম সার্কুলার অর্থাৎ ডিসেম্বরের প্রথম সার্কুলার এখানে দেখেন দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। এই সার্কুলার সম্পর্কিত কিন্তু কারো অজানা নয়, অর্থাৎ এখানে কিন্তু তৃতীয়বার সার্কুলার প্রকাশ পেয়েছে, অর্থাৎ প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 2524 জন লোক নিয়োগ করা হবে। 2524 জন। এখানে দেখেন যে পদসংখ্যা দেওয়া আছে প্রত্যেকটা পদে কিন্তু আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। এখানে 14টা পদ দেওয়া আছে। চেইনম্যান পদে 145 জন দেওয়া আছে, এসএসসি পাশে আবেদন করা যাবে। অফিস সহায়ক পদে 182 জন লোক নিয়োগ করা হবে, এখানে কিন্তু এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, এসএসসি পাশে। এবং এখানে দেওয়া আছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী 480 জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। জাজ মহড়ার পদে এখানে 422 জন লোক নিয়োগ করা হবে, এখানেও এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। খারিজ সহকারী এখানে 10 নম্বর পদে দেওয়া আছে খারিজ সহকারী, এখানে 474 জন লোক নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। রেকর্ড কিপার দেখেন, রেকর্ড কিপারে 291 জন লোক নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। পেশকার পদে 378 জন লোক নিয়োগ করা হবে, পেশকার পদে 378 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 21 জন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 21 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। নাজির কাম ক্যাশিয়ার 17 জন লোক নিয়োগ করা হবে, ড্রাইভার পোস্টে 12 জন লোক নিয়োগ করা হবে, কম্পিউটার পদে 8 জন লোক নিয়োগ করা হবে, ড্রাইভার সার্ভেয়ার এখানে 4 জন লোক নিয়োগ করা হবে, সার্ভেয়ার পোস্টে 85 জন লোক নিয়োগ করা হবে, সাতলিপিকার কাম কম্পিউটার পাওয়া এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে এই 14টা পদে আবেদন করতে হবে। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে 9 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। যারা এখনো আবেদন করেননি আবেদন করতে পারবেন। ডিসেম্বর মাসে যাবতীয় সার্কুলার নিয়ে আলোচনা করতেছি। এখানে দ্বিতীয় সার্কুলারে আসেন, এখানে দেওয়া আছে 530 জন, পদের সংখ্যা দেওয়া আছে 530 জন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে। এখানে দেখেন সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 17টা। নিরাপত্তা প্রহরী এখানে 16 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন নিরাপত্তা প্রহরী পদে। ক্লিনার পদে 29 জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন।
অফিস সহায়ক পদে 5 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। ডেসপ্যাচ রাউটার 11 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। মেকানিক গ্রেড ডি এখানে 16 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। স্পিডবোট চালক 10 জন লোক নিয়োগ করা হবে। লেজার সহকারী এখানে 3 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। স্টোর কিপারে এখানে 1 জন লোক নিয়োগ করা হবে। জব সহকারীতে একজন লোক নিয়োগ করা হবে। ইন্ডিয়ান সহকারী এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। টাইম কিপারে একজন লোক নিয়োগ করা হবে। হিসাব সহকারী পদে 5 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। গাড়ি চালক পোস্টে এখানে 73 জন লোক নিয়োগ করা হবে। এবং 3 নম্বর পোস্টে দেখেন গাড়ি চালক 333 জন লোক নিয়োগ করা হবে। 3 নম্বর পদে গাড়ি চালক পোস্টে 333 জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। ভারী গাড়ি চালানোয় বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে মেকানিক এখানে 19 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। 60 মুদ্রা কাম কম্পিউটার অপারেটর এখানে একজন লোক নিয়োগ করা হবে, স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। তো দেখেন 530 জন লোক নিয়োগ করা হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক, অর্থাৎ সরকারি যানবাহন অধিদপ্তরে সার্কুলারটি প্রকাশ পেয়েছে, এখানে আবেদন করতে পারবেন। সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 17টা। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো। এখানে দেওয়া আছে যে এখানে 20 নভেম্বর থেকে আবেদন পত্র শুরু হয়ে গেছে এবং 15 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ডিসেম্বরের তৃতীয় সার্কুলার আসেন, এখানে দেওয়া আছে ঢাকা পানি সরবরাহ পানি নিষ্কাশন কর্তৃপক্ষ ব্যবস্থাপনা পরিচালকের কার্যালয় ওয়াসা ভবন, এখানে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেখেন একটা পদ দেওয়া আছে সহকারী প্রকৌশলী। সহকারী প্রকৌশলীতে 16 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে 32 বছর পর্যন্ত এবং 22,000 থেকে 53,060 টাকা বেতন পড়বে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে civil, mechanical, electrical, water resource engineering এ স্নাতক degree, BSc, BSc BMII part A and D এ সমান ডিগ্রি থাকলে আবেদন করতে। শিক্ষা জীবনের কোনো স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকলে হইবে, অর্থাৎ আপনার তৃতীয় শ্রেণী কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো এখানে ঢাকা পানি সরবরাহ নিষ্কাশন কার্যালয়ে নিয়োগ প্রকাশ পেয়েছে। তারপরে দেওয়া আছে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে নিয়োগ প্রকাশ পেয়েছে, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পোস্টে এটা কিন্তু MODC। MODC-তে এখানে সর্বমোট 3টা পদ দেওয়া আছে, সাধারণ ট্রেড, করণিক ট্রেড, আর্মোবার ট্রেড, এই 3টা পদে আবেদন করতে পারবেন। যাদের বয়স 17 থেকে 25 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে দেখেন আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে 20 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ 300 টাকা, 3টা পদে আবেদন করা যাবে। 25 বছর পর্যন্ত আবেদন করা যাবে। উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন। তো ওজনের ক্ষেত্রে এখানে দেওয়া আছে 49 কেজি, অর্থাৎ 50 কেজি ধরা যাক। ওজন সর্বনিম্ন 50 কেজি। বুকের মাপ দেওয়া আছে, এখানে দেওয়া আছে 30-32 ইঞ্চি, অর্থাৎ সম্প্রসারিত 32 ইঞ্চি। এখানে দেওয়া আছে চোখ বা 6 বাই 6। এভাবে কিন্তু যোগ্যতা ভিত্তিক আবেদন করতে হবে। এখানে শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করা যাবে, এসএসসি পাস করলে আবেদন করা যাবে। এখন সাধারণ ট্রেডের ক্ষেত্রে 2 পয়েন্ট এবং করণিক ট্রেডের ক্ষেত্রে 3 পয়েন্ট এবং আর্মোবার ট্রেডের ক্ষেত্রে 3 পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, তার পরবর্তী সার্কুলারে আসেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। তো এই সার্কুলারটি প্রকাশ করেছে অনেক আগে। এখানে 5টা পদে আবেদন করতে পারবেন। ডেসপ্যাচ রাউটারে 10 জন লোক নিয়োগ করা হবে।
গাড়ি চালক পোস্টে 12 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 27 জন দেওয়া আছে, কম্পিউটার অপারেটর পদে 15 জন দেওয়া আছে, হিসাব রক্ষক পদে 22 জন লোক নিয়োগ করা হবে। তো দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুরক্ষা সেবা এই সার্কুলারটি পুনর্বার প্রকাশ করার কারণে মেয়াদ বাড়ানো হয়েছে, অর্থাৎ এটা কিন্তু প্রকাশ করা হয়েছে সেই ভিত্তিক এখানে 5 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। 5 ডিসেম্বর পর্যন্ত বিকেল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া, বগুড়া জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। এখানে দেওয়া আছে সহকারী বাবুর্চি একজন, বাবুর্চি পোস্টে একজন, নিরাপত্তা প্রহরীতে একজন, বেয়ারার পোস্টে 2 জন, পরিচ্ছন্নতা কর্মী একজন, নিরাপত্তা প্রহরী 17 জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাস আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী 17 জন, এখানে এসএসসি পাস দেওয়া আছে। নিচের যে পদগুলো দেওয়া আছে বেশিরভাগ পদে কিন্তু অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। এখানে দেখেন আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে 22 ডিসেম্বর পর্যন্ত জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে এখানে বগুড়া থেকে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর, মেহেরপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। 4টা পদে আবেদন করা যাবে। ব্রেঞ্চ সহকারী দেওয়া আছে, সার্টিফিকেট সহকারী দেওয়া আছে, কপিস দেওয়া আছে, হিসাব সহকারী পদে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হবে দেওয়া আছে যে 23 ডিসেম্বর পর্যন্ত, 23 ডিসেম্বর পর্যন্ত এখানে আপনাকে ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এখানে দেওয়া আছে মেহেরপুর জেলা, মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস কর্তৃক নিবেদিত প্রকাশ করেছে, এখানে ওই জেলা স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা জেলা ডিসি অফিসে। তো এখানে দেওয়া আছে 4টা পদ, পরিচ্ছন্নতা কর্মী 2 জন, মালি পোস্টে 1 জন, নিরাপত্তা প্রহরীতে 3 জন, বেয়ারার পোস্টে 3 জন, এই পদগুলোতে আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে এখানে আবেদন করা যাবে। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, 17 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলা। তো রাঙ্গামাটি পার্বত্য জেলা জেলা প্রশাসকের কার্যালয় নিবেদিত প্রকাশ পেয়েছে। এখানে সর্বমোট 5টা পদে আবেদন করতে পারবেন। বিআরআর পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়ক পদে 18 জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পদে 8 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আবেদন করতে পারবেন। সার্টিফিকেট সহকারী 2 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 8 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলা রাঙ্গামাটি জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে 9 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।